নিউজ মোতাবেক গতকালকে ভারত থেকে আমাদের বাংলাদেশ ষোলোশো পঞ্চান্ন মেট্রিক টন চাল আমদানি করছে। তার মানে কি, এটার ফলে আমরা কি বুঝতে পারতেছি যে ভারত আর বাংলাদেশ এই দুই দেশের ভিতরে যে কূটনৈতিক যে সম্পর্ক সেটা কিন্তু আগের মতোই ঠিকই আছে। আমরা তিন চার দিন আগেও দেখছি যে বাংলাদেশ থেকে ভারতে মাছ রপ্তানি করা হয়েছে, আবার গতকালকে ভারত থেকে চাল আমদানি করা হয়েছে, বা আগেও আমরা দেখছি ভারত থেকে পেঁয়াজ, আলু সব কিছুই আমদানি রপ্তানি, দুই দেশের সাথে সম্পর্ক ঠিক আছে। কিন্তু এর ভিতরে কি হচ্ছে দেখেন, আমাদের এই সরকার তারা বিভিন্ন মিডিয়াতে বা সংবাদ সম্মেলনে ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তা বলতেছে। এখন এটা কী জন্য করতেছে আসলে বোঝা যাচ্ছে না যে আসলে ওনাদের উদ্দেশ্যটা কি, বা এই সরকারের বা এই সরকারের সাথে যারা জড়িত, বিশেষ করে সমন্বয়ক বা উপদেষ্টা লেভেলের বা উপদেষ্টাদের যারা সচিব, তাদের মানে কি চিন্তা ভাবনা, এটাই আসলে এখন বোঝা বড় কষ্ট যে ওনারা জনগণকে এক ধরনের বক্তব্য দিচ্ছে, কিন্তু ওনাদের কাগজ কলম বা দুই দেশের কূটনৈতিক সম্পর্ক অন্যরকম। দেখেন, আমরা গত কয়দিন ধরে দেখতেছি ভারত বাংলাদেশের সাথে যে সম্পর্ক, মানে একেবারে দা কুমড়া সম্পর্ক হয়ে গেছে, মনে হচ্ছে যে এই বুঝি যুদ্ধ লেগে যাচ্ছে। আবার বিভিন্ন গণমাধ্যম তারা বলতেছে ভারত বাংলাদেশের যে সীমান্ত, সেই সীমান্তে নাকি বাংলাদেশ ড্রোন মোতায়েন করছে, আবার ভারত নাকি আমাদের বাংলাদেশের সীমান্তে তারা সেনা মোতায়েন করছে। তো এই যে যে একটা সম্পর্ক, মানে এই পর্যায়ে এসে ঠেকছে, কিন্তু কূটনৈতিকভাবে তারা তলে তলে সবই করতেছে। তাহলে এই সরকার এই যে বিষয়গুলো করতেছে, এগুলো কেন করতেছে, জনগণকে কেন ভারত বিরোধী এরকম করতেছে, এটাই বুঝতে পারতেছে না যে ভারত বিরোধী করার কারণটা কি। তাদের এমন বক্তব্য যে আমাদের উপদেষ্টারা, উপদেষ্টা যে সচিব, তারা বলতেছে যে আমরা দরকার হয় অন্য দেশ থেকে জিনিস আমদানি করে আনবো। অন্য দেশ থেকে আমদানি করে আনবো মানে কি, ভারতের সাথে আমরা আমদানি রপ্তানি সম্পর্কে যাব না। তাহলে কেন করতেছেন? তাহলে কেন করতেছেন? জনগণকে কেন এটা বলতেছেন? জনগণকে এটা বলে কেন জনগণকে খেপানো হচ্ছে? এর ফলে জনগণ এই যে যে ভারতের সাথে বা ভারত বিরোধী যে সমস্ত কথাবার্তা ফেসবুকে বা বিভিন্ন জায়গায় সমাবেশ আন্দোলন করতেছে, এর প্রতিক্রিয়া ভারতও করতেছে। এখানে কে দোষী কে নির্দোষ আমি জানি না, আমি বলতেও চাই না বা এটা নিয়ে আমার মাথা ব্যথা না। কিন্তু কথা হলো যে দুই দেশই একই রকম অবস্থা আছে। ওরা যদি করে থাকে, আমরা যদি চুপ থাকি বা আমরা যদি একটু পদক্ষেপ নেই যে ওদের সাথে আমরা একটা সমঝোতা আসি, তাহলে তো হয়ে যায়। বা আমরা যদি চুপ থাকি ওরা যদি করে, বা ওরা যদি করে আমরা যদি চুপ থাকি, বিষয়টা মিটমাট হয়ে যায়। কিন্তু হচ্ছে না, এটা মানে উস্কানিমূলক কর্মকাণ্ড চলতেছে, কিন্তু তলে তলে সবই চলতেছে। এটার কারণটা কি? এর কোনো কারণ আছে? কয়েকদিন আগে দেখলাম যে আমাদের উপ কোন উপদেষ্টা সম্ভবত উনি সংবাদ সম্মেলনে বলছে যে যারা তৃতীয় দেশে এম্বাসি ফেস করার জন্য ভারতে যায় তারা ভারতের বিকল্প হিসেবে পাকিস্তান, ইন্দোনেশিয়া যাওয়ার কথা বলছে। আমি এটা নিয়ে একটা ভিডিও বানাইছি। এখানেও তারা উস্কানিমূলক কথাবার্তা বলতেছে, কিন্তু সম্পর্ক কিন্তু কূটনৈতিক দুই দেশে ঠিকই আছে। তাহলে আমার কথা হলো যে এই সরকার কি জনগণকে খেপাইতেছে কি ভারত বিরোধী করে অন্য কোনো স্বার্থ হাসিলের জন্য, না কি উদ্দেশ্যটা কি? কারণ ওনারা যদি ঠিক থাকে তাহলে জনগণকে তো খেপানোর কোনো প্রয়োজন নাই। জনগণ কি, জনগণের জন সরকার ঠিক থাকলে জনগণের কথা কোনো মাথা ব্যথা আছে? কিন্তু এখন এই সরকার তারা কি চাপে আছে? তারা কি ভারতের সাথে চাপে পড়ে ভারতের সাথে সম্পর্ক ঠিক রেখে জনগণকে উস্কাইতেছে, নাকি ওনারা ওনাদের জায়গা ওনাদের গদি ঠিক রাখার জন্য ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ঠিক রাখতেছে কিন্তু জনগণকে উস্কাইতেছে? এটার উদ্দেশ্যটা আসলেই বোঝা বড় কষ্ট হয়ে গেছে। কিন্তু এটার ফলে আমার মনে হচ্ছে যে আমার মনে হচ্ছে যে এটা একটা উদ্দেশ্যপ্রণীত কর্মকাণ্ড, যে সরকার নিজের জায়গা ঠিক রেখে জনগণকে ভারত বিরোধী করতেছে ইচ্ছাকৃতভাবে, এটা আমার মনে হচ্ছে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন।